শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sadhana Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলায় অরিত অরিতের খিদে পেয়ে গেছে, ওটা অরিত খাচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত না ডাল দিয়ে, তো তো পান্তা ভাত খায় না। তো যাই হোক, এখানে আমাদের যে মুরগি যার কাছ থেকে নিই, যেই দাদাটা মুরগির চামড়া বা আমরা বলি মুরগির ছাল, যাই হোক ওটা পাঠিয়েছে। তো এটা মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে আমাকে দেবে। এটা রান্না করবে কে সেটা এখনও জানি না, হয়তো আমাকেই করতে হবে। তো এখানে দেখো মা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে একদম গরম জল দিয়ে ধুয়ে টুয়ে কেটে নিচ্ছে। এটা কাটার পর আবার ভালো করে ধুতে হবে, নাহলে বাজে একটা গন্ধ বেরোয় এটা দিয়ে। তো যাই হোক, এখানে দেখো মা এই করতে লাগবে আর আমি একটু জল খেয়ে নিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো এখানে দেখো রান্নাটা আমাকেই করতে হবে, তো কিছু করার নেই। তো এখানে চলো দেখো মা ভালো করে এটা ছোট্ট ছোট্ট করে একদম সুন্দর করে পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর এখানে শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ যাই যায় অল্প অল্প করে, এখানে এক কিলো হবে না, যাই হোক এক কিলো কি জানি না কতটা দিয়েছে, যাই হোক সেই পরিমাণে মশলা এখানে করে নিয়েছে। আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজটা কুচি কুচি করে দিইনি, ওটা একদম দেখো পুরো দই দই হয়ে গেছে। তো যাই হোক এইভাবেই ওই কুচি কুচি করে দিলে আমার না ভালো লাগে না মুখে বাঁধে। তো যাই হোক এখানে কড়াইটা দিয়ে দিয়েছি। আর কড়াইটার কথা একদম কেউ বলবে না, কারণ এটা আমার জন্মের আগের কড়াই, এটা আমার খুব পছন্দ, ওই জন্য রান্না করতে আমার খুবই ভালো লাগে। সেই মানে যে রান্না করবে সেই বুঝবে কড়াইটার কী আছে কড়াইটার মধ্যে, এভাবে মুখে বলা যাবে না। তো দেখেছো আমাদের গ্যাসের আগুন পুরো একদম সেই কাঠের জালের মতো দাউ দাউ করে। তো এখানে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলের পরিমাণটা একদম কম দিতে হবে, জাস্ট মশলাটা আর ওই জিরে তেজপাতা ভাজা হলেই হবে, একদম কম দিতে হবে তেল। যতটা কম দেওয়া যায় ততটাই ভালো, পরে দেখবে তেল উঠে পুরো একদম ই হয়ে গেছে। তো এখানে দেখো জিরে তেজপাতাও দিয়ে দিয়েছি। তো এই ছালটা সবারই বাড়ির সবারই পছন্দের একটা খাবার, মাংসর থেকে ছালটাই বেশি ভালো লাগে, মুরগির ছাল বা চামড়া যাই বলো তোমরা। দেখো এখানে জিরে তেজপাতাটা ই হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তাই এর মধ্যে এখন মশলা ঢেলে দেবো। তো চলো মশলা মশলা মশলাটা যত কম পারো কম দেওয়াটাই ভালো। তো এখানে আমি কমই দিয়েছি, মনে হচ্ছে অনেকটা, কিন্তু অনেকটা না, একদমই কম দিয়েছি। একটা ছোট্ট পেঁয়াজ, একটা ছোট্ট রসুন, এক টুকরো আদা, একটুখানি জিরে, তারপরে আর কটা শুকনো লঙ্কা কটা বেশি দিয়েছে। এই মুরগির চামড়াটা এমন না, যতই ছাল লবণ দাও না কেন হতেই চায় না, কেমন লাগে। যাই হোক তেলের জিনিস তো, তো এটা যে কী ভালো লাগে যারা যারা খেয়েছে একমাত্র তারাই জানো। এটা করতেও অনেক ঝামেলা, আর এখন তো দোকান থেকে একদম বেছে টেছে নিয়ে আসা যায়। যখন আমি দেখেছি আমাদের বাড়ি এইভাবে হয়নি, কিন্তু লোকে একদম ডাইরেক্ট নিয়ে এসে বাড়ি এনে গরম জল দিয়ে ছাড়িয়ে, তখন আরও বেশি ঝামেলা হতো। কিন্তু এখন একদম যত এখন আর কে ঝামেলা করবে বলো তো, এখন যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে, সরি। যাই হোক এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখো এখানে একটু ধুয়েও দিয়ে দিয়েছি মিক্সারটা। তো এই মশলাটা না ভালো করে কষাতে হবে একদম। তারপরে হলুদ লবণ, যখন লবণ দিতে যাই দেখি লবণ শেষ হয়ে গেছে। তারপরে ভাইকে তাড়াতাড়ি করে পাঠালাম দোকানে। তো ভাইয়ের দোকান থেকে চলে এসেছে, এসে দেখো আমার মশলা মশলাটা কষানো হয়ে গেছে। তো ভালো করে সুন্দর করে এবার দিয়ে দেবো যে ছালগুলো ধুয়ে বেছে রেখেছিলো সেই ছালগুলো, মুরগির চামড়া, আমরা ছাল বলি তো বারবার, ওর জন্য ছাল হয়ে যাচ্ছে। তো মুরগির এই স্কিনটা বা ছাল যাই বলো, যে যা বলো, তো আমরা মুরগির ছালই বলি এটা। তো এটাকে ভালো করে ধুতে, মেন কথা কি এটাকে ভালো করে কিন্তু ধুতে হবে, পুরো একদম এক একটা করে পরিষ্কার করে, এর মধ্যে কোনো নোংরা যেন না থাকে। তো সেইভাবে আমার মা অনেকক্ষণ ধরে এটাকে বাছতে অনেকক্ষণ টাইম লেগেছে। তো এটা আমার মা সুন্দর করে ধুয়ে বেছে দিয়েছে। মানে যেই জিনিসটা যত টেস্ট সেটা খেতে বা বানাতে সেটা ততটাই ঝামেলা, মানে রান্না করতে ততটা টাইম লাগে না। তো দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তো হালকা জলও ছেড়েছে। তো এটা এর মধ্যে একটুও জল দেবো না, দিলেও ভালো লাগবে না, শুধু এর মধ্যে স্কিনটাই আছে তো ওই জন্য দিলে হবে, মানে ভালো লাগবে না। তো দেখো যে জলটা উঠবে এটা দিয়েই হয়ে যাবে। কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। তো এটা যেভাবেই রান্না করো না ভালো লাগবে, কিন্তু কোনো চিনি টিনি কিচ্ছু দেওয়া যাবে না। কিন্তু যারা মিষ্টি টিষ্টি মানে এই মাংসতে দাও, আমরা তো দিই না, ওই জন্য আমাদের ভালো লাগে, কিন্তু এর মধ্যে দেওয়া দরকারও নেই, চিনি একদমই দেবে না। তো টমেটো দিতে পারো, কিন্তু আমি টমেটো এখানে দিইনি, টমেটোও ভালো লাগে না এর মধ্যে। এটা শুধু জাস্ট ভাজা ভাজার মতো মানে করতে হবে। আর তেল এমন উঠবে, এটা ভাজা কেন, এটা ওই ঝোল ঝোলই মনে হচ্ছে, কিন্তু ঝোল না, এর মধ্যে একটুও জল দিইনি। বললাম তখনই প্রথমেই বলেছি তেল একদম কম দেবে, এতটা তেল উঠবে ভাবতেও পারবে না। দেখো হয়ে গেছে আমার প্রায়, এটা বেশিক্ষণ লাগেনি, আধা ঘন্টা মতো লেগেছে এটা রান্না করতে। ঢেকে ঢেকে রান্না করলে ভালো হবে, জল উঠবে, জলটা দিয়েই হয়ে যাবে। এক্সট্রা জল দিলে কিন্তু সেই টেস্টটা আর আসবে না, এটা কিন্তু সত্যি কথা, ওই টেস্টটা আসবেই না। এটা ঢেকে রান্না করলে দেখবে একটু পরে দশ মিনিট পরে এটা জল উঠে যাবে, তো জলটা দিয়ে রান্না করতে হবে। তো অবশেষে দেখো আমার রান্না শেষ হয়ে গেছে, এর কালারটা তো দেখতেই পাচ্ছ। তো কারা কারা এই মুরগির মানে চামড়া স্কিন ছাল যাই বলো, যে যেটা বলো, কেমন খাও বলো। আর এটা দেখো আমার বাড়িতে জন্য বেরো নিয়েছে আমার ছেলে, তো খাওয়ার জন্য বসেও পড়েছে। আর ওখানে দেখো বাসাটাও বলছে আজকে খাবে না, যাই।
কেমন হচ্ছে মুরগির চামড়া?
ভালো।
কতটা ভালো?
অনেকটা।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। তো খাওয়াটা দেখাতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।